ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে এখন এই মুহূর্তে আমাকে যারা শুনছেন এবং দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সকলেই শুকরিয়া জ্ঞাপন করছি এই কারণে যে আমাদের এবং আপনারা অবগত আছেন যে আমাদের মহানী 3 দিনব্যাপী ঐতিহাসিক ২৩তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণভাবে সামনের দিকে এগিয়ে চলছি। আমাদের 3 দিনব্যাপী সম্মেলন কাজ চলমান। আপনারা যদি গেট, তারপরে লাইটিং, স্টেজ এবং প্যান্ডেল দেখেন, আলহামদুলিল্লাহ মহানী গ্রামের মধ্যে সর্বোচ্চ মাহফিল তারা ২৩ বছর যাবৎ করে আসছে। এটাই মনে হয় বক্তারপুরের মধ্যে সর্বোচ্চ মাহফিল। আপনারা অবশ্যই দেখবেন। আমি তোমাকে একটু বলছি, পুরোটা ঘুরে ঘুরে দেখাও, পিছনে পিছনে এসে পুরোটা ঘুরে ঘুরে দেখাও। আমি কথা
আনছে 1 লাখ, 1.5 লাখ, 50, 15, 20, কত তোমায় তোমায় আনছে, তাকে বদলে আনছে, ঠিক আছে।
আর চুপ ওই চল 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 চল, স্টপ স্টপ স্টপ। না না, আস্তে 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 আস্তে, হাত কাঁপাইছে। মসজিদ লাগবে, মসজিদ। ওইটা দেখা, গরুটা দেখ, গরুটা, বড় গরুটা দেখা, গরুটা দেখা। ভাই কি গাড়ি ভাই, এবার এবার উপর দিকে ভাই। লাইভ স্ট্রিম করতেছি। হাসিল মানুষ
নামে বিচার দিব।
তোরা কে তোরা মারবি। ঐতিহাসিক মহাসম্মেলন হচ্ছে। দেখলে সোনাটা তুমি কোথা থেকে?
আপনারা এতক্ষণ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের মাহফিলের লাইটিং দেখলেন। আমার মসজিদ থেকে আমার মসজিদের সামনে আরো কিছু জায়গা পর্যন্ত এই পাড়া, এটাকে কি পাড়া, দক্ষিণ পাড়া বলা হয়। মসজিদটার নাম হচ্ছে, মসজিদটার নাম জানি কি, কেন্দ্র জামে মসজিদ, সুন্নি কেন্দ্র জামে মসজিদ। তো এতটুকু পর্যন্ত লাইটিং হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো স্টেজ। স্টেজের কাজ মনে হয় পুরোপুরি হয়নি, তো আপনাদেরকে স্টেজের কাজটা দেখাবো এবং কি প্যান্ডেলের কাজ যতটুকু হচ্ছে এটা আপনাদেরকে দেখাবো। আমরা চলি ইনশাল্লাহ। পর্যন্ত আপনারা দেখলেন যে আমাদের পার্শ্ববর্তী মহল্লা থেকে শুরু করে আমার মহল্লা পর্যন্ত দুইটা গেট দেখলেন আপনারা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি লাইটিং পুরোটা, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমাদের দুইটা মসজিদ, মসজিদের আশেপাশে যতটুকু জায়গার মধ্যে লাইটিং হয়েছে এবং যতটুকু পর্যন্ত দুইটা বন্ধুরা, আপনারা এতক্ষণ পর্যন্ত আপনারা স্টেজের বিষয়টা আমি বলেছিলাম দেখাবো। এই যে দেখুন, এদিকে ধরো ইনশাল্লাহ, স্টেজের কাজটা চলতেছে ইনশাল্লাহ, ঠিক আছে। স্টেজের কাজটা চলমান, স্টেজের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, আগামীকালকে ইনশাল্লাহ সম্পূর্ণ হয়ে যাবে আশা করি। এখন প্যান্ডেলটা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ঐতিহাসিক মহানী 3 দিনব্যাপী সম্মেলনের প্যান্ডেল আলহামদুলিল্লাহ খুবই খুবই বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে অনেক মানুষ বসতে পারবে, কোরআনের মাহফিল শুনতে পারবে ইনশাল্লাহ আশা করি। এবং এটাও আশা করি যে মা বোনরা এখানে এসে সুন্দর মতো ওয়াজ শুনতে পারবে। মা বোনদের জন্য খুবই সুন্দর ব্যবস্থা করা হয়েছে এবং পর্দা দেওয়া হবে ইনশাল্লাহ। তো আপনাদেরকে সকলকে দাওয়াত দিচ্ছি বিশেষ করে যে আমাদের এই মহানী 3 দিনব্যাপী ইসলামী মহা সম্মেলনের মধ্যে আপনারা অবশ্যই আসবেন। তারিখ হচ্ছে জানুয়ারির 22, 23 এবং 24। আজকে আপনারা সকলেই জানেন যে 21 তারিখ জানুয়ারির, আগামীকালকে 22 তারিখ, তারপরে পরের দিন হচ্ছে 23 তারিখ, তারপরের দিন 24 তারিখ, অর্থাৎ আগামীকালকে হচ্ছে বুধবার, তারপরের দিন বৃহস্পতিবার, তারপরের দিন শুক্রবার। এই 3 দিন যাবৎ মাহফিল হবে ইনশাল্লাহ। মাহফিলের প্রথম দিন অর্থাৎ 22শে জানুয়ারি <clears throat> 22শে জানুয়ারি যিনি আসবেন প্রধান বক্তা হিসেবে আলোচক, তিনি হচ্ছেন ডক্টর মুফতি আহমদ হাসান গাজীপুরি সাহেব। দ্বিতীয় দিনের প্রধান আলোচক হিসাবে থাকবে ইনশাআল্লাহ মুফতি তোফায়েজুল হোসেন আফতাবী সাহেব। আপনারা মনোমুগ্ধকর আলোচনা শুনবেন এবং কি মুগ্ধ হবেন আশা করি ইনশাআল্লাহ। তৃতীয় দিনের প্রধান আলোচক হিসেবে থাকবে মুফতি সৈয়দ জোনায়েদ আজহারি সাহেব। এছাড়াও অন্যান্য বিশেষ আলোচকবৃন্দ প্রধান বক্তা থেকে কম নয়। সকলের আলোচনা শুনবেন, আসবেন, সকলকেই দাওয়াত দিচ্ছি অনলাইনের মাধ্যমে। আপনারা আসবেন, কোরআন মাহফিল শুনবেন, আশা করি আপনারা এখান থেকে হেদায়েত প্রাপ্ত হতে পারবেন ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।